ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমি তোমার জিকির করব। সুবহানাল্লাহ। তুমি আমারটা করো, আমি তোমারটা করব। রব্বুল আলামিন বলেন, বলুন উদউনি আস্তাজিব লাকুম, তুই আমারে ডাক দিয়ে আমি সাড়া দিব। রাত গভীর হয়ে গেলে নেতার মোবাইল খোলা থাকে না, রাত গভীর হলে বন্ধুর মোবাইল খোলা থাকে না, রাত একটা সময় ফোন দিলে ওসিএসপি রেও পাওয়া যায় না, বন্ধুরাও পাওয়া যায় না, নেতারাও পাওয়া যায় না। আমার মাওলা ডাক দিয়া বলে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাই না, আমার তন্দ্রাও আসে না। বলেন সুবহানাল্লাহ। তুমি রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা সময় যখনই তুমি আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবা, তোমার জবান দিয়ে আল্লাহ শব্দ বাইর হইতে দেরি, আমি মাওলা জবাব দিতে দেরি করব না। তুমি ডাক দিয়ে বলো, মাওলা তুমি ঘুমাও না কেন? মালিক বলে, বন্ধু আমি তোমার জন্যই ঘুমাই না। সুবহানাল্লাহ বলবেন। আমি বললাম, আমার জন্য ঘুমাও না, বুঝলাম না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু আমি যদি ঘুমায় যাই তোমাকে কে সকালবেলায় ঘুম থেকে উঠায় দেয়? আমি যদি ঘুমায় যাই তোমার শ্বাস প্রশ্বাস কে তোমার ভিতরে ঢোকায় বের করে? আমরা যখন ঘুমায় যাই নাকের ছিদ্র কানের ছিদ্র কিন্তু খালি থাকে। ইচ্ছে করলে রব্বুল আলামিন ওই সমস্ত ছিদ্র দিয়া পোকামাকড় ঢুকায় আমাদেরকে কষ্ট দিতে পারতেন। বলেন, বন্ধু তুমি যখন ঘুমায় গেছো আমি আমার সত্তার কসমকে বলি, সারা রাত তোমার কাছে বৈশা বৈশা পাহারা দিয়া তোমাকে ঘুম পাড়াইছি। রব্বুল আলামিন বলেন, বন্ধু আমি যদি ঘুমায় যাইতাম তুমি দুনিয়ার মুখ দেখতে পারতা না। তোমার যখন জন্ম হয়েছে তুমি বড় দুর্বল, তোমার মাও দুর্বল, তুমিও দুর্বল। তুমি এতটা দুর্বল কথাও বলতে পারো না, হাতে ধরতেও পারো না, পায়ে চলতেও পারো না। তোমার যখনই কোনো খিদা লাগে তখনই ওয়া করে কান্দে দাও, তোমার পিঁপড়া কামড় দিলে ওয়া করে কান্দে দাও, প্রস্রাব করলেও কান্দে দাও, পেটে ব্যথা হলেও কান্দে দাও। তোমার বলার কোনো ভাষা নাই। আমি তোমার মায়ের কলিজার মধ্যে তোমার কান্নার সঙ্গে ঝুঁক সাজু লাগাইয়া দিছি। তুমি যখন কেঁদে দাও তোমার কান্নার আওয়াজে তোমার কলিজার তোমার মার কলিজার মধ্যে শেল বেঁধে যায়, দৌড়ায় এসে তোমাকে কুলে না নিয়ে পারে না। রব্বুল আলামিন বলে, বন্ধু তুমি কতটা দুর্বল ছিলে, জন্মের পরে তোমার মাও দুর্বল, তুমিও দুর্বল। তোমার মা তোমার পাশে রেখে শুয়ে গেছে, তোমার মায়ের হাতটা যদি তোমার গলার উপর পড়ে যেত তুমি দম ফেলতে পারত না, মুখে বলতেও পারত না, হাত সরাইতেও পারত না। তুমি যদি তোমার মায়ের পিঠের নিচে চ্যাপ্টা হয়ে যাইতে পারতা, আমি আমার সত্তার কসম করে বলি, যতবার তোমার মায়ের হাতটা তোমার উপর পড়তে চাইছে, যতবার তোমার মায়ের পিঠের নিচে তুমি পড়তে চাইছো, আমি কুদরতি ভাবে সরায় সরায় তোমাকে বাঁচায়া বড় করেছি।
রব্বুল আলামিন বড় আফসোস করেন আর বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বহুত বড় নিমুখ হারাম, এত বড় নিমুখ হারাম, আমার খায় আমার পরে, পরে আমার কথা মানে না। বলে বন্ধু, আমি তোমাকে কিনে দেই নাই, তোমার হাতের শক্তি আমি দিছি, তোমার পায়ের শক্তি আমি দিছি, তোমাকে বলার ভাষাটাও আমি দিছি। তোমার একটা জিহ্বা আছে, বোবারও একটা জিহ্বা আছে। বোবা ঠোঁট নাড়ায় কথা বলতে পারে না, আর তুমি বৈশা বৈশা ঠোঁট নাড়াও, তোমার মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বের করে দেই, যেই কথা শত শত মানুষ ঠান্ডার মধ্যে বসে তন্ময় হয়ে শোনে। এটা কার খেলা? আমার মাওলার খেলা। বলেন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আয়াতটা যখনই পড়ি ফাযকুরুনি আযকুরুকুম, তখনই আমি মনে মনে ধ্যান করে রব্বুল আলামিন আমাকে ডাকতেছেন, বলতেছেন আশরাফ আলী তুই আমার হয়ে যা, আমি তোর হয়ে যাব। তুই আমার হয়ে যা, আমি তোর হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কেউ যদি আল্লাহর হয়ে যায় তামাম দুনিয়া তার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষে আসতেন দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দিতে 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 হাঁটতে হাঁটতে তিনি ক্লান্ত হয়ে গেছেন, উনি আর হাঁটতে পারতেছেন না। এই মুহূর্তে এক বাঘ দৌড়ায় আসছে। কে আসছে? বাঘ। মানুষ দেখলে খায় না, ছেড়ে দেয়। আল্লাহর ওলির কাছে বাঘ আইসা বলে, ও আল্লাহর ওলি, আমি জানি আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছেন গা, আপনি আমার পিঠের উপরে উঠুন, আমি আপনাকে জায়গায় পৌঁছাইয়া দেই। যাইতে যাইতে বাঘও ক্লান্ত হয়ে গেছে। বাঘ ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমার তো আর জানে কোলায় না। বলে, আমি হাঁটতে পারবো, আমার জায়গায় পৌঁছায় দাও। অমনি কিছুক্ষণ পরে একটা ঘুকরা সাপ এসে তার উপরে উঠছে। ওইটা বলে, হুজুর আমাকে চাবুক বানায় তার ব্যবহার করুন। এবার বাঘরে বলেন আপনাকে যায় পৌঁছায় দে। যে আল্লাহর হয়ে যায় তামাম মাখলুকাত তার হয়ে যায়। আল্লাহর হইতে পারলাম না, আল্লাহর যে হয়েছে তামাম মাখলুকাত তার পায়ের নিচে লুটোপুটি গেছে। কি বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হয় না? এই নিজামুদ্দিন আউলিয়ার নাম শুনছেন? নিজামুদ্দিন আউলিয়া বলা হয় যে একশো জন অলির গুণ তার মধ্যে ছিল। নিজামুদ্দিন আউলিয়ারা একদিন মানুষের ব্যাট দিছে, কাফেররা ব্যাট দিছে মারার জন্য। কমপক্ষে চল্লিশ জন কাফের, উনি একলা, সবার হাতে অস্ত্র, সবার হাতে। নিজামুদ্দিন আউলিয়া তো অস্ত্র নাই। নিজামুদ্দিন আউলিয়া চোখ বন্ধ করে বলে, তোর কাছে অস্ত্র থাকলে কি হবে, আমার সাথে আমার মালিক আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার নিজামুদ্দিন আউলিয়া শুধু একবার বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ার সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপতে কাঁপতে ব্যক্তি বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে।
মালিকের সাথে রাখো, মালিকের সাথে রাখো। এমন এক মালিক, এমন এক মালিক, হায় হায়, বলতে দেরি, মালিক হাজির হইতে দেরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একশো বছরের গুনাহগার, একশো বছর, কয় বছর? একশো বছরের গুনাহগার। শুধু একবার গাঁটটা উপর দিকে উঠায় বলছে আল্লাহ মাফ, বস, পিছনের সমস্ত গুনাহ মাফ, পিছনে সমস্ত গুনাহ মাফ। বনি ইসরায়েল সময় এক যুবক এক টানা চল্লিশ বছর নাফরমানি করছে। কয় বছর?
চল্লিশ বছর, চল্লিশ বছর।
কয় বছর? লোকজন তার এলাকা থেকে বের করে দিচ্ছে, পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে, নিয়ে গেছে পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে। পাহাড়ের চূড়ায় নিয়ে যাওয়ার পরে এই যুবক এই যুবক কি করলো? একদিন, দুই দিন, দুই দিন হয়ে গেছে গা যুবক। ডানেও দেখে কেউ নাই, বামেও দেখে কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। দুই দিন ধরে না খাওয়া, মরবে মরবে অবস্থা। ওই আস্তে করে আসমান দিকে মাথাটা উঠাইছে। কোন দিকে উঠাইছে?
আসমান দিকে।
আসমান দিকে মাথা উঠায় বলে, মালিক, আমার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, আমার কেউ নাই। না খাইতে না খাইতে দুই দিন পরে তো মরেই যাবো, আমাকে মাফ করে দাও।
আল্লাহ
আচ্ছা বলেন দেখি, তওবাটা দুই নম্বর তওবা, মরা থেকে বাঁচার জন্য তওবা করছে। কেন তওবা করছে?
মরা
মরা থেকে বাঁচার জন্য তওবা করছে। ডাক দিয়ে বলে, মালিক, তুমি তো সেই মালিক, মাফ করলে যার কোনো অসুবিধা হয় না, তুমি তো সেই মালিক যে মাফ করতে পছন্দ করো। আমাকে জাহান্নামে দিলে তোমার কি লাভ হবে, জান্নাতে দিলে তোমার কি ক্ষতি হবে, আমাকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বলে, যা মাফ। কি কয়? যা মাফ। এই যুবকটা বলে, আল্লাহ তুমি যদি আমাকে মাফ করে থাকো একটা গ্যারান্টি চাই, মাফের গ্যারান্টি। মাফের কি চাই? আল্লাহ বলে, মাফের আবার গ্যারান্টি কি? বলে, তুমি যদি আমার আমাকে মাফ করে থাকো এই মুহূর্তে এই মুহূর্তে আমাকে মৃত্যু দিয়ে দাও।
সুবহানাল্লাহ,
কি দিয়ে দাও? সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে চিৎকার করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহু আকবার,
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, পাহাড়ে আমার এক বন্ধু মারা গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তুই তোর উম্মতদেরকে জানায় দে, ওর জানাজায় যে শরীক হবে তারে মাফ করে দিব।
সুবহানাল্লাহ,
দলে দলে মানুষ ছুটছে, জানাজা পড়লেই মাফ, জানাজা পড়লেই মাফ, মিছিল করতেছে, জানাজা পড়লেই মাফ। লোকজন যায় দেখে দুই দিন আগে যেটা বার করেছিল এটা, বলে, মুসা তুমি কি আমাদের সঙ্গে মজা লইছ নি? তুমি যে বললা পাহাড়ে আল্লাহর এক ওলি মারা গেছে, এটা তো দুদিন আগে আমরা এই এলাকা থেকে বাইর করে দিলাম। মুসা সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এরা কি বলে? এরা তো বলে এটা নাকি দুই দিন আগে এরাই দুই এলাকা থেকে বাইর করে দিছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও যখন দেখছে ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, এবার সে আমার দিকে তাকায় বলছে, মাওলা তুমি তো সেই মাওলা, মাফ করলে যার কমে না, তুমি তো সেই মাওলা, মাফ করতে যার ভালো লাগে, তুমি আমাকে জান্নাতে দিলেই কি জাহান্নামে দিলেই কি আমাকে মাফ করে দেখো আমি কি করতাম। এবার আমি তাকে মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাই।